21 আগস্ট 2021, আসামের লখিমপুর জেলার ব্যস্ততম এএসটিসি বাসস্ট্যান্ড। সাধারণ দিনের মতোই লোকজনের ভিড়, কর্মব্যস্ত মানুষের আনাগোনা। ঠিক সেই সময় এমন এক ঘটনা ঘটে যা পুরো আসামকে নাড়িয়ে দেয়। বিকেল প্রায় 4:30, আসামের ধেমাজি সদর পুলিশ স্টেশনে খবর আসে, দিনের আলোতেই বাসস্ট্যান্ডে এক যুবক তিনজনের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেছে। তিনজনই গুরুতরভাবে আহত হয়েছে এবং তাদেরকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর পাওয়া মাত্রই ডিএসপি রেখা শর্মা এসআই অনিল শর্মাকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। যখন তারা ঘটনাস্থলে পৌঁছালেন, সেখানকার দৃশ্য দেখে পুলিশের গায়েও কাঁটা দিয়ে ওঠে। ঘটনাস্থলে প্রচণ্ড ভিড়, লাঠি ডান্ডা নিয়ে বাঁশঝাড়ের দিকে একজন লোককে চারদিক থেকে ঘিরে রেখেছে। হাতে দাও এবং রক্তমাখা হলুদ টি-শার্ট পরা এই লোকটি সেই আক্রমণকারী, যে দিনের আলোতেই তিনজনের উপর প্রাণঘাতী হামলা করে পালিয়ে যাচ্ছিল। সবথেকে আশ্চর্যের বিষয় ছিল, যুবকটির চোখে যেন পাগলামির ঝলক, আর কথায় জ্বলন্ত ক্ষোভ নিয়ে সে চেঁচিয়ে বারবার জনসাধারণকে বলছিল, আমি ওই মেয়েকে মেরে ফেলেছি, যে আমার জীবনটা নষ্ট করে দিয়েছিল। সত্যি কথা বলতে যখন কারণটা আপনারা জানতে পারবেন, তখন আপনাদেরও এই লোকটির প্রতি ঘৃণা জন্মাবে। কিন্তু প্রশ্ন হল, কি এমন করেছিল সেই মেয়েটি, যার প্রতিশোধ নিতে দিনের আলোতেই জনসমক্ষে তার ওপর প্রাণঘাতী হামলা করা হল? আর অপরাধী এমন কি অপরাধ করেছিল জেলের ভিতরই, যার জন্য শেষ পর্যন্ত তাকে ফাঁসির রায় শোনানো হল? জানব আমাদের আজকের গল্পে। আমাদের আজকের গল্প নন্দিতা সাইকিয়া কেস। আসামের লখিমপুর জেলার এএসটিসি বাসস্ট্যান্ডে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই এসআই অনিলের দৃষ্টি পড়ে সেই রক্তমাখা যুবকের উপর। এক মুহূর্তেই তিনি লোকটিকে চিনে ফেললেন, কারণ সে তাদের বাড়ির কাছেই থাকত। আর দেরি না করে অনিল শর্মা অতিরিক্ত পুলিশ ফোর্স নিয়ে সরাসরি বাঁশঝাড়ের ঘেরাটোপের দিকে এগিয়ে যান এবং তাকে আত্মসমর্পণ করতে বোঝাতে লাগলেন। অনেক বোঝানো, ধৈর্যের সঙ্গে কথা বলা, অনেকক্ষণ এই চেষ্টা চলার পর অবশেষে আক্রমণকারী দাও ফেলে দিয়ে আত্মসমর্পণ করে। পুলিশ তাকে গ্রেপ্তার করে প্রথমে বিসিবি কেয়ার হাসপাতালে নিয়ে যায়, তারপর প্রাথমিক মেডিকেল চেক আপ করিয়ে থানায় নিয়ে আসে। সেখানে তার রক্তমাখা হলুদ টি-শার্ট এবং ফোন পুলিশ প্রমাণ হিসেবে বাজেয়াপ্ত করে। সৌভাগ্যবশত যখন সেই যুবক উন্মাদের মতো চিৎকার করে জনসাধারণকে বারবার বলছিল সে কেন খুন করেছে, এই পুরো ঘটনাটি কেউ একজন রেকর্ড করে ফেলেছিলেন। ফলে সেই ভিডিও ইন্টারনেটে ভাইরালও হয়ে যায়, সাথে আক্রমণকারীর প্রথম প্রকাশ্য স্বীকারোক্তিও হয়ে দাঁড়ায়। অন্যদিকে এই যুবক যাদের উপর আক্রমণ করেছিল তাদের মধ্যে ছিল নন্দিতা সাইকিয়া, তার বন্ধু কাশ্মীনা দত্ত ও কাশ্মীনার বাবা দেবদত্ত। আসলে দেবদত্ত কলেজে বিএ তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শেষে মেয়েকে ফিরিয়ে আনতে গিয়েছিল, সাথে তার বান্ধবী নন্দিতাও ছিল।
আসামের লখিমপুর জেলার ঢাকুয়াখানায় নন্দিতাদের ছোট্ট বাড়ি। খুবই নিম্নবিত্ত পরিবারের মেয়ে ছোটবেলা থেকে চোখে স্বপ্ন নিয়ে পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছিল। বাবা নবীন সাইকিয়া কৃষি কাজ করতেন আর মা জুনালি ছিলেন হাউস ওয়াইফ। অর্থনৈতিক দিক থেকে স্ট্রং না হলেও মেয়েকে পড়াশোনার দিকে কোনো খামতি থাকতে দেয়নি পরিবার। সেই মতো পড়াশোনা করে নন্দিতাও পরিবারের সম্মান উজ্জ্বল করছিল, কিন্তু হয়তো ভগবানের তেমন ইচ্ছা ছিল না। ২১ আগস্টের প্রায় সন্ধ্যাবেলার দিকে নবীন সাইকিয়ার পরিবারের কাছে একটা ফোন আসে, তাদেরকে দ্রুত ধেমাজি হাসপাতালে আসতে বলা হয়। এদিকে মেয়ে বাড়িতে না আসার জন্য নন্দিতার পরিবারও দুশ্চিন্তায় ছিল। তার মধ্যে যখনই তাদেরকে হাসপাতালে যাওয়ার জন্য অনুরোধ করা হয়, তখনই তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। কেউ কিছু বুঝতে না পারলেও মায়েরা অনেক কিছু বুঝে যান। জুনালি সাইকিয়ার বুকটা আচমকা মোচড় দিয়ে ওঠে। মেয়ের উপর একটা কালো ছায়া নেমে এসেছে। তিনি যেন আগেই টের পেয়ে যান তার মেয়ের সাথে কিছু ভয়ানক ঘটেছে। নন্দিতার বাবা নবীন এবং ভাই দীপঙ্কর দুজনে যখন ধেমাজি হাসপাতালে পৌঁছলেন, তখন দেবদত্ত ও কাশ্মীনাকে রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থায় দেখে হতবাক হয়ে গেলেন। নবীন দেবদত্তের কাছে কিছু জিজ্ঞেস করার আগেই দেবা কাঁপা কাঁপা গলায় দিনদুপুরে বাজারের মাঝে ঘটে যাওয়া সেই ভয়াবহ ঘটনার বিবরণ বলতে শুরু করলেন। বিকেল তখন প্রায় 3:30। পরীক্ষা শেষ করে নন্দিতা ও কাশ্মীনা কলেজ গেটের বাইরে বেরোনোর পর কাশ্মীনা বাবাকে ফোন করে তাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে বলে। দেবা তখন রাস্তাতেই ছিলেন। তিনি মেয়েদের পরীক্ষার সেন্টারে বসিয়ে সারা সময়টাই বাইরে অপেক্ষা করছিলেন। মেয়ে কাশ্মীনার ফোন পাওয়া মাত্রই দেবা তাদেরকে মোটরসাইকেলে তুলে বাড়ির দিকে রওনা দেন। কিন্তু সময় তখন বিকেলে হেলে পড়েছে। যেহেতু বেলা হয়ে গিয়েছিল, তাই কলেজ থেকে ৭ কিলোমিটার দূরে ধেমাজি টাউনে আসার পর দেবদত্তর মনে হয়েছিল, বাচ্চারা সারাদিন পরীক্ষা দিয়েছে, তখনও পর্যন্ত কিছু খায়নি, নিশ্চয়ই তাদের খিদে পেয়েছে। তাই তিনি বাইক থামিয়ে নন্দিতা ও কাশ্মীনাকে নামিয়ে দিয়ে কাশ্মীনার হাতে কিছু টাকা দিয়ে বলেন, ততক্ষণে তোমরা কিছু কিনে খাও, আমি বাইকটা পার্ক করে আসছি। তারপর নিজে বাইক পার্ক করতে চলে গেলেন। তাদের কেউই বুঝতে পারেনি, গরমে ঝলসে যাওয়া ওই দুপুরটা আসলে নিঃশব্দে টেনে আনছিল এক দুঃস্বপ্নকে। মানুষে ভরা বাজারের মাঝেই সবার চোখের সামনে মাত্র কয়েক মুহূর্ত পর এমন একটি বিভীষিকা নেমে আসবে যা কয়েকটি জীবনের গতি চিরদিনের মতো পাল্টে দেবে। দেবা বাইক পার্ক করতে ব্যস্ত থাকতেই এক ব্যক্তি স্কুটি থেকে নেমে তার দিকে এগিয়ে আসে এবং হঠাৎ একটা খামতি অর্থাৎ দাও দিয়ে আক্রমণ করে। দাও হল এক প্রকার ধারালো অস্ত্র, যাকে বিভিন্ন উপজাতি ও সম্প্রদায়ের কারণে নানা নামে ডাকা হয়। প্রথমে দেবার বাঁ হাতে আঘাত করে, তারপর মাথায় আঘাত করতে গেলে হেলমেট থাকার জন্য দাওটি পিছলে গিয়ে দেবার বুকে ঢুকে যায়। রক্তাক্ত অবস্থায় বাবার চিৎকার শুনে কাশ্মীনা দৌড়ে এসে পৌঁছতেই আক্রমণকারী দাও দিয়ে কাশ্মীনার মাথায় আঘাত করে। আঘাতটা এতটাই জোরালো ছিল যে এক মুহূর্তের মধ্যে কাশ্মীনা রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়ে।
সেই আক্রমণকারী এখানেই থামেনি। দেবাকে বাঁচাতে কাশ্মীনার সঙ্গে দৌড়ে আসা নন্দিতার ওপর সে আরও নির্মমভাবে আক্রমণ চালায়। দাও দিয়ে নন্দিতার বুকে এবং মাথায় সে তিনবার আঘাত করে। তার পাগলামি দেখে ভয়ে চিৎকার করতে করতে নন্দিতা তাকে রেহাই দেওয়ার অনুরোধ করতে লাগে, কিন্তু সেই লোকটার মাথায় খুন আর মনে শয়তান চেটে বসেছিল। নন্দিতার লাখ অনুরোধ উপেক্ষা করে সে আবার দুবার জোরে আঘাত করে, ফলে নন্দিতা রক্তাক্ত অবস্থায় সেখানেই রাস্তায় লুটিয়ে পড়ে। বাজারের মাঝে কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে যাওয়া এই ভয়ঙ্কর ঘটনা চাক্ষুষ সাক্ষীদের জন্য জীবনেও না ভোলার মতো দৃশ্য হয়ে রইল। মাটিতে পড়ে থাকা আহত দেবা কোনোরকমে শক্তি সঞ্চয় করে রাস্তার ধারে পড়ে থাকা একটা পাথর তুলে সেই লোকটাকে মারতে দৌড়লেন। কিন্তু আক্রমণকারী দাও ঘুরিয়ে এগিয়ে আসা দেবাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। ভয়ে দেবার পা মাটিতে আটকে যায়। যখন ভিড়ের মধ্যে থাকা লোকেরা কোনোরকমে সাহস জোগাড় করে তাকে ঘিরতে শুরু করলে, তখন ভিড় এগিয়ে আসতে দেখে সে ব্যক্তি সেখান থেকে পালাতে শুরু করে। আক্রমণকারী চলে যেতেই ভিড়ের লোকেরা তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডাকে এবং পুলিশকে খবর দেয়। তারপর তিনজনকেই চিকিৎসার জন্য ধেমাজি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ভাগ্যক্রমে দেবা ও কাশ্মীনার খুব গভীর চোট লাগেনি, তাই তাদের তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়। কিন্তু নন্দিতার অবস্থা খুবই খারাপ ছিল। সময় যত এগোতে থাকে, ততই নন্দিতার শারীরিক অবস্থা ভেঙে পড়তে থাকে। ধেমাজি সিভিল হাসপাতালের চিকিৎসকদের পক্ষে আর পরিস্থিতি সামলানো সম্ভব হচ্ছিল না। শেষমেশ তাকে দ্রুত ডিব্রুগড়ের ব্রহ্মপুত্র হাসপাতালে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানে পৌঁছানোর পরই তাকে সরাসরি আইসিইউতে ভর্তি করা হয়। কিন্তু ভাগ্য যেন আগেই নিষ্ঠুর রায় লিখে রেখেছিল। হাসপাতালে আনার আগেই নন্দিতা গভীর কোমায় চলে গিয়েছিল। চিকিৎসকরা তাদের সর্বোচ্চ চেষ্টা করছিলেন, নানা সাপোর্ট সিস্টেম লাগানো হয়েছিল, তবুও তার শরীর আর সাড়া দিচ্ছিল না। আর ঠিক ঘটনার 4 দিন পর 25 আগস্ট 2021 কোমার মধ্যেই নন্দিতার মৃত্যু হয়। নন্দিতার এই বেদনাদায়ক মৃত্যু যেন তার বাবা মাকেও ভেতর থেকে ভেঙে দেয়। যে মেয়েকে তারা বুকে করে বড় অভিলাষা নিয়ে আগলে মানুষ করছিলেন, যে মেয়ের জন্য এতটা সংগ্রাম করেছিলেন, আজ সেই মেয়েটারই ঠান্ডা নিস্তব্ধ দেহ তাদের সামনে শুয়ে আছে। এই শোকের পরিবেশের মধ্যেই পুলিশ দায়িত্ব মতে নন্দিতার রক্তমাখা পোশাক নিজেদের দায়িত্বে নেয় এবং তার দেহ পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয়। কিছুদিন পর পোস্টমর্টেম রিপোর্ট হাতে আসে। পোস্টমর্টেম রিপোর্ট যখন আসে, তার বিবরণ সবাইকে নাড়িয়ে দেয়। নন্দিতার বুকে ছিল একাধিক গভীর কোপের দাগ। ডাক্তারেরা জানান, কাঁধে এমন একটি আঘাত ছিল যা হাড় পর্যন্ত কেটে গেছে। এছাড়াও মাথায় পাওয়া যায় তিনটি গুরুতর আঘাত, প্রতিটির গভীরতা প্রায় 11 সেন্টিমিটার। এই আঘাতগুলোই তাকে কোমায় ঠেলে দেয় এবং শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়।
অন্যদিকে পুলিশ সেই দিন সন্ধ্যা প্রায় 7টার সময় দেবা ও কাশ্মীনাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার পর পুরো ঘটনার বিস্তারিত বিবরণ ও বিবৃতি রেকর্ড করার পর তাদেরকে সঙ্গে নিয়ে ক্রাইম সিনে যায়। সেখান থেকে পুলিশ নন্দিতার ফোন, লাইব্রেরি কার্ড এবং দেবার হেলমেট উদ্ধার করে। কিন্তু পুলিশ যখনই আক্রমণকারীর সাথে জিজ্ঞাসাবাদ শুরু করে, তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। কারণ এই আক্রমণকারী আর কেউ নয়, কলেজের লাইব্রেরিয়ান রিন্টু শর্মা। ঠিক সেই কলেজের লাইব্রেরিয়ান যে কলেজে নন্দিতা পড়ত এবং এই হত্যাকাণ্ডের শেকড়ও সেই কলেজ পর্যন্ত গিয়ে পৌঁছায়, যেখান থেকে এই গল্পটা শুরু হয়েছিল। আসলে 2020 সালে মরিধল কলেজের গার্লস হস্টেলে জায়গা পাওয়ার পর নন্দিতা সাইকিয়া কলেজে লাইব্রেরি কার্ড বানাতে যায়। সেখানে 4 বছর ধরে লাইব্রেরিয়ানের পদে কাজ করা 30 বছরের রিন্টু শর্মা ছাত্রছাত্রীদের লাইব্রেরি কার্ড ইস্যু করছিল। নন্দিতা প্রথমবার কার্ড করাতে গেলে তাকে দেখামাত্র রিন্টু তার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে পড়ে এবং সেই আকর্ষণ কেবল কথার জন্য নয়, সে তার জন্য পাগলের মতো হয়ে গিয়েছিল। রিন্টু একজন উন্মাদ প্রেমিকের মতো নন্দিতার পিছনে পড়ে যায়। সে সময় দেখত না, জায়গা দেখত না, পরিবেশ দেখত না, যেখানেই সুযোগ পেত নন্দিতার সঙ্গে কথা বলার চেষ্টা করত। তার এই আচরণ নন্দিতা আগেই টের পেয়ে গিয়েছিল এবং রিন্টুর আসল উদ্দেশ্য বুঝতে পেরেছিল। তাই সর্বপ্রথম সুযোগেই নন্দিতা তাকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে তার সঙ্গে কথা বলতে আগ্রহী নয়। কিন্তু রিন্টু একজন উন্মাদের মতো তার পিছু ছাড়ে না, বরং সে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়ে বসে। নন্দিতা সবসময় রিন্টুর সমস্ত প্রস্তাব, অফার শুধু প্রত্যাখ্যানই করেনি, তাকে দূরে থাকার সতর্কবার্তাও দিয়েছিল। সবথেকে আশ্চর্যের বিষয়, এত প্রত্যাখ্যান এবং সব প্রস্তাবে নন্দিতার না থাকা সত্ত্বেও রিন্টু তার বন্ধুবান্ধব এবং কলেজে সবাইকে বলে বেড়াত সে এবং নন্দিতা প্রেমিক প্রেমিকা, তারা বিয়ে করতে চলেছে। এদিকে পড়াশোনায় মেধাবী নন্দিতার নিজের জীবনেও কেরিয়ার নিয়ে অনেক বড় স্বপ্ন ছিল। তাই তার সম্পূর্ণ মনোযোগ পড়াশোনার ওপরই থাকত এবং এই পরিস্থিতিতে সে ভেবেছিল যে রিন্টুর এইসব কাণ্ড উপেক্ষা করলে একদিন ক্লান্ত হয়ে সে নিজেই থেমে যাবে। কিন্তু ঠিক এই চিন্তাটাই তার জন্য ভারী পড়তে চলেছিল। লাইব্রেরি স্টাফ হওয়ার সুবাদে রিন্টুর কাছে ছাত্রছাত্রীদের ব্যক্তিগত ইনফরমেশন ছিল এবং সেই ব্যক্তিগত রেকর্ড থেকেই সে নন্দিতার ফোন নম্বর বের করে তাকে টেক্সট মেসেজে বিয়ের প্রস্তাব পাঠায়। কিন্তু নন্দিতার তরফ থেকে কোনো উত্তর না পেয়ে সে উত্তর জানার জন্য তার নম্বরে বারবার ফোন করতে লাগে। এতে বিরক্ত হয়ে নন্দিতা তার নম্বরই ব্লক করে দেয়। কিন্তু রিন্টুর মাথায় বসে যাওয়া এই ফিতুর এখানেই থামে না। সে সেই রেকর্ড থেকে পাওয়া নন্দিতার বাড়ির ঠিকানায় নিজের বৌদির সঙ্গে বিয়ের কথা বলতে পৌঁছে যায়। নন্দিতার বাবা মা খুব ভদ্রভাবে বলে তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন যে নন্দিতা এখনও বিয়ের জন্য খুব ছোট এবং তারা চান নন্দিতা শুধু পড়াশোনায় মন দিক।
এই প্রত্যাখ্যান রিন্টুর কাছে হতাশা নয়, এক অসহ্য ভুল হয়ে দাঁড়ায় যা তার অহংকারকে গভীর আঘাত দেয় এবং এটাই সেই ট্রিগার পয়েন্ট হয়ে যায় যখন সে নন্দিতার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার মনস্থির করে ফেলে। এরপরই এপ্রিল 2021 এ যখন নন্দিতা আর কাশ্মীনা কলেজ থেকে হস্টেলে ফিরছিল, তখন রিন্টু রাস্তায় নন্দিতাকে আটকে ধমক দেয় যে যদি সে তার ডাকে তার সঙ্গে না যায়, তাহলে সে তাকে জোর করে তুলে নিয়ে যাবে অথবা প্রাণে মেরে ফেলবে। কিন্তু এই সব ধমকেও যখন নন্দিতা তাকে পুরোপুরি উপেক্ষা করতে থাকে, তখন সে নন্দিতাকে প্রাণে মারার সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং তার জন্য সে বেছে নেয় 21 আগস্ট 2021 তারিখটি। সকাল 10:30টায় রিন্টু তার পরিচিত একজনের বাড়িতে গিয়ে তার স্ত্রীর কাছ থেকে কাজের ছুতো একটা দাও নিয়ে আসে। 2 ঘণ্টা পরে দুপুর 12:30টায় সে কলেজের নজরদারি করতে পৌঁছে যায় এবং নন্দিতাকে কলেজের ভিতরে ঢুকতে দেখে কলেজ থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে পরীক্ষা শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। পরীক্ষা শেষ হওয়ার পর যখন দেবা বাইকে করে নন্দিতা ও কাশ্মীনাকে নিয়ে বেরোয়, তখন রিন্টু তার স্কুটিতে তাদের পিছু নেয় এবং সুযোগ পাওয়া মাত্র দাও দিয়ে সবার ওপর আক্রমণ করে, যার ফলে নন্দিতার প্রাণ চলে যায়। সবথেকে আশ্চর্যের দিনের আলোতেই সবার সামনে এরকম একটা জঘন্য ঘটনা ঘটানোর পর যখন জনসাধারণ তাকে ঘিরে ধরে, তখনও রিন্টু ভয় না পেয়ে বারবার সবাইকে বোঝানোর চেষ্টা করছিল সে নির্দোষ। সে বারবার বলছিল, আমি ওই মেয়েকে মেরে ফেলেছি যে আমার জীবনটা নষ্ট করে দিয়েছিল। নন্দিতা আর তার পরিবার আমার ওপর অনেক অত্যাচার করেছে। আমি নন্দিতাকে বারবার বুঝিয়েছি, তার পা ধরেছি, তবু সে শুনেনি, তাই আমি তাকে মেরে ফেললাম। এই স্বীকারোক্তির ফুটেজটাই পুলিশ পরে প্রমাণ হিসেবে জমা করে, যা একটি নিউজ এজেন্সি 21 আগস্ট গ্রেপ্তারের আগে রেকর্ড করেছিল, যেখানে কোনো চাপ ছাড়াই রিন্টু নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে। রক্তমাখা রিন্টুর টি-শার্ট, দাও এবং দেবা ও কাশ্মীনার বিবৃতিকে প্রমাণ মেনে চার্জশিট দাখিল করা হয়। নন্দিতাকে হারানোর পর পুরো অসম যখন ক্ষোভে ফুঁসছে, ঠিক সেই সময় জেল হেফাজতে থাকা রিন্টু শর্মা আরেকটি ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে শিরোনামে উঠে আসে। 4 সেপ্টেম্বর 2021 সেদিন নিয়ম মতো পুলিশ তাকে মেডিকেল পরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যাচ্ছিল। সবকিছুই ছিল রুটিন প্রক্রিয়া। ঠিক তখনই রিন্টু আচমকা নজরদারিদের চোখ এড়িয়ে সার্ভিস কনস্টেবলের বন্দুক ছিনিয়ে নিয়ে পালানোর চেষ্টা করে। অ্যাজ ইউজুয়াল ব্যর্থ হয় এবং পুলিশ বাধ্য হয়ে সুরক্ষামূলকভাবে তার পায়ে গুলি করে তাকে থামায়। ঘটনাস্থলেই সে আহত হয় এবং আবার কড়া নিরাপত্তার মধ্যে তাকে নিয়ে যাওয়া হয় জেলে। এই ঘটনার পরে পুরো আসাম নড়েচড়ে বসে এবং নন্দিতার এই নির্মম খুনের জাস্টিস চায়। ফলে আসাম সরকার এই কেসটাকে ফাস্ট ট্র্যাক কোর্টে দ্রুত রায় পাওয়ার জন্য পাঠায়। তা সত্ত্বেও প্রায় 4 বছর লেগে যায়। অবশেষে 4 বছর পরে অর্থাৎ 20 আগস্ট 2025 এ 400 পৃষ্ঠার চার্জশিট এবং 41 জন সাক্ষীর সাক্ষ্যের পর district and sessions court Rintu শর্মাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের সাজা শোনায়।
এই রায় শোনানোর পর নন্দিতার বাবা স্বস্তি প্রকাশ করে বলেন, আমরা এই মুহূর্তটির জন্য 4 বছর অপেক্ষা করেছি। আমি আশা করি উচ্চ আদালত এই রায় বহাল রাখবে, যাতে কেউ আর এমন অপরাধ করার সাহস না করে। অন্যদিকে হামলার সময় নন্দিতার সাথে থাকা কাশ্মীনা দত্ত বলেন, এই রায় কিছুটা অবসান এনেছে। সেই দিনের স্মৃতি কখনো ম্লান হবে না, তবে আজ আমরা অনুভব করছি অবশেষে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুরা, নন্দিতা সাইকিয়ার এই নিষ্ঠুর হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের হৃদয়ে গভীর ক্ষত রেখে গেছে। তার স্বপ্ন, তার আশা, তার নির্ভীক মন সবই এক অসুস্থ মানসিকতার মানুষের হাত ধরে শেষ হয়ে গেল। কিন্তু এই ঘটনার মধ্যেও উঠে আসে একটি অমূল্য শিক্ষা, প্রেম কখনো জোর করে হয় না, প্রত্যাখ্যান কখনো অপমান নয়। কিন্তু যখন সমাজে কিছু মানুষ না শব্দটাকে মেনে নিতে শেখে না, সেখান থেকেই জন্ম নেয় রিন্টুর মতো মনুষ্যরূপী দানব। রিন্টু শর্মা তার বিকৃত অহংকারকে ভালোবাসা ভেবে নিয়েছিল। নন্দিতার না বলা, তার সীমা টেনে দেওয়া, সবকিছু সে তার পৌরুষে আঘাত হিসেবে নিয়েছিল। আর এর ফলাফল হল একটি নিষ্পাপ মেয়ের জীবন কেড়ে নেওয়া। ঠিক সেই অহংকারই শেষ পর্যন্ত তার নিজের জীবনকেও কারাগারের অন্ধকারে ঠেলে দিয়েছে, অবশেষে মৃত্যুদণ্ড পর্যন্ত। শেষে বন্ধুরা, ব্যক্তিগতভাবে একটা কথাই বলবো, সমাজের প্রতিটি না শব্দকে সম্মান করতে শেখো। কাউকে ভালোবাসলে তাকে স্বাধীনতা দাও, চাপ নয়। নন্দিতার গল্প আমাদের মনে করিয়ে দেয়, নারীর সম্মান, নারীর নিরাপত্তা, এটা কোনো অনুগ্রহ নয়, এটা তার অধিকার। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে, ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।